আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে দুদিন ব্যাপী বনকুমারী তের শুরু হতে চলছে। আসাম আগরতলা জাতীয় সড়কে হাতাই কতর তথা বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায় বনকুমারী মন্দিরটি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে যেমন পরিচিত, এর পাশাপাশি এই সড়কে চলাচলে বহিরাজ্যের মানুষের কাছেও সুপরিচিত একটি মন্দির। বনকুমারী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর আশ্বিন মাসের এক তারিখ সেখানে বিশেষ পূজার্চনা এবং মেলা অনুষ্ঠিত হয়। মন্দির স্থাপিত হওয়ার পর থেকে প্রতি বছর বেশ বড় আকারের মেলার আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে পুজোয় অংশগ্রহণ করে এবং মেলার আনন্দ উপভোগ করে আসছে। এবছরও সাড়া জাগিয়ে হতে চলছে এই মেলা। তবে এবছর থেকে দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে বলে জানান মেলা কমিটির সদস্যরা। ওনারা জানান, রাজন্য আমল তথা ভারত স্বাধীন হবার ঠিক আগের বছর তথা উনিশশো ছেচল্লিশ ইংরেজি সনে সেখানে আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার সময় জনৈক ঠিকাদার এই মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। কিন্তু এর বহু বছর আগে থেকেই তৎকালীন সময়ে এই এলাকায় বসবাসরত জনজাতিরা পাহাড়ের দেবী তথা বনকুমারীর পূজা করে আসছিল। উনিশশো ছেচল্লিশ সনে সেই জায়গায় মন্দির নির্মাণের বছর থেকে প্রতি বছর এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগামী আঠারোই সেপ্টেম্বর বিকেল পাঁচটায় ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই মেলার উদ্বোধন করার কথা বলে জানান মেলা কমিটির সদস্যরা। মন্ত্রী ছাড়াও উপস্থিত থাকবেন পূর্ণচন্দ্র জমাতিয়া, সিএম টিটিএডিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রুনেল দেববর্মা, ইএম পিডব্লিউডি এবং আরডি টিটিএডিসি, শ্রীমতী স্বপ্না দেববর্মা, এগারো মান্দাই বিধায়ক Suhel Debbarma, E M sports T T A D C সহ অন্যান্যরা। Bureau report, Tripura news eight.
Takhuk songno chwng chini o Khamting para Hatai Kotor Bonkumari Basorik Utsav Committee তরফ থেকে chwng taklai bai chini o Bonkumari mela chini seventeen seventy eight tomo wngnai. O seventy eight tomo o taklai chwng kaisa systematic chwng juda khlainai. Taklai chini kwbangma cultural bo tongnai tei joto hachal sampha tongnai jotono phailaidi chini o utsob o. Tei chini jara dukandari bebsa khlainai hinui tongnai rokno bo kobokmung jotono tini khwnani bisingo no jotono dati dati dukan clean khlaiwi dukandari business khlai mannai. Tei chini oro o system teibo chini oro narwai wngwi phainai. Chini narwai wngwi chini chini Tripura ni minister chini sir Bikash bo phainai hinui kok rijak. Tei chini oro T T A D C haphangni wngwi chini C E M sir Purna Chandra bo phainai. Tei chini oro teibo tongnai chini o elakani M L A chini Swapna madam phainai. Tei chini oro tongo A D C ni wngwi chini phainai E M P W D tei R D chini Sir Ronald Debbarma tei chini oro phainai E M Sir Suhel Debbarma bo phainai chini oro narwai wngwi abono joto o hachal sampha chini joto o area o tongnai chini Champaknagar Teliamura joto oro tongnai sara Tripura ni chini khajani takhuk songno kobongmung jotono phaiwi chini o mani onudan no chini oro prasad rok rwjaknai tei onubhog bitoron wngnai tei chini oro kwbangma prasad dan wngnai o mani prasad no phaiwi naphainani wngwi ang joto khajani takhuk songno kobongmung kwcharo. এখান থেকে ধর্মনগর থেকে আই, আসাম থেকে আই, আগরতলা, সাবরুম অনেক জায়গা থেকে এখানে আয়া দোকানদারি করি।
বনকুমারী মেলা কত বছর আগের থেকে শুরু হয়েছে এবং কত বছর ধরে এই মেলা এখানে চলছে?
সবাইকে নমস্কার। আজকে আমরা আমাদের এই খামতিংবাড়ি বর্মরা এবং হাতাইকতর বনকুমারী বাৎসরিক উৎসব, এই বাৎসরিক উৎসব প্রত্যেক বছরে আশ্বিন এক তারিখে হয়। আমরা আমাদের এই যে বনকুমারী স্থাপিত হয়েছে, বাংলা হলো তেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এবং ইংরাজি হচ্ছেন উনিশশো ছেচল্লিশতে। এ সময়ে রাজতন্ত্র ছিল। এ সময় বিভিন্নভাবে কিছু ঠিকাদারিয়া এখানে কাজটা শুরু হয়। এই সময় থেকে এখানে কিছু কিছু ছোটো ছোটো মাধ্যমে এখানে পূজা হয়, কিন্তু আস্তে আস্তে দেখা যায় আমাদের এই আসাম আগরতলা রোড পুরা খোলামেলা হওয়াতে আমরা এখানে আমাদের এখানে এক কন্ট্রাক্টর এখানে মন্দির স্থাপিত করে করে দিয়েছেন। তার অনুদানে এখন এই মেলাটা আমরা করে থাকি।
কত বছর হয়েছে এখানে?
এ এখন পর্যন্ত এই এই সন থেকে যদি হিসাব করলে আটাত্তর বছর হয়েছে।
এই মেলাটা কবে থেকে শুরু হইব?
এই মেলাটা আগামী ইংরাজি আঠারো তারিখ এবং আশ্বিন এক তারিখে আমরা মেলাটা অনুষ্ঠিত হইব। এবং গত থেকে গত গত বছর থেকে এবার এই বছরের আমরা দুদিনই মেলা আমরা চালু করতে চাচ্ছি আমাদের এই মেলা কমিটির তরফ থেকে। এখানে বিশ্বকর্মা দিন থেকে আগামী আঠারো তারিখ পর্যন্ত আমরা এই মেলাটা দুদিন আমরা করতে চাচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম একটি সুসংবাদ। নাইন সেপ্টেম্বর থেকে মাত্র চারশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যেতে পারবেন মামনি বাজাজ শোরুম থেকে আপনাদের পছন্দ মতো মোটর সাইকেল। আরও আছে লোনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা। আপনার মোটর সাইকেল কি পুরনো হয়ে গেছে? নতুন সাইকেল ব্যবহার করতে চান বা আপনার পুরনো সাইকেলের বদলে নতুন মোটর সাইকেল পেতে চান? তাহলে চিন্তার কোনো বিষয় নেই, নো টেনশন। এটার জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম আপনাদের জন্য নানান দারুণ সুযোগ সুবিধা। এক্সচেঞ্জিং অফার নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম। তাছাড়াও আপনাদের জন্য থাকছে লাকি ড্র। লাকি ড্রতে পাবেন অত্যাধুনিক সব উপহার। ফার্স্ট প্রাইজ থাকছে পাঁচ গ্রাম স্বর্ণমুদ্রা, সেকেন্ড প্রাইজ একশো গ্রাম রূপার মুদ্রা, থার্ড প্রাইজে থাকছে forty three inch L E D T V, fourth prize thirty two inch L E D T V, ফিফথে আছে fridge, six prize washing machine, seventh geyser, এইটতে রয়েছে রাইস কুকার। তাছাড়াও নাইন্থ প্রাইজ পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন ওভেন এবং টেন্থ প্রাইজ দশ গ্রাম রূপার মুদ্রা রয়েছে ত্রিশটি এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডিনার সেট ত্রিশটি। অফার সময়সীমা থাকছে বারোই অক্টোবর পর্যন্ত। তাহলে আর দেরি কিসের? অফার মেলার জন্য চলে আসুন গোলাঘাটি বাজারে। তাছাড়াও মামনি বাজাজ শোরুমের ঠিকানা থাকছে বিশালগড় মোটর স্ট্যান্ডের পাশে মামনি বাজাজ শোরুম, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine six one two one three three eight eight nine অথবা nine zero eight nine four four zero zero one one অথবা nine three six six zero four two four four seven এই নাম্বারে।